এখানে কোথায় পালিয়ে গেল? আমি সারা চম্পলানগর তন্ন তন্ন করে খুঁজলাম, ওই বেটি কানিকে আমি কোথাও পেলাম না। তাই তো আমার শরীর বড় ক্লান্ত হয়ে পড়েছে, আমি কিছু সময় করে বিশ্রাম।
চাঁদ চাঁদ, অমন করে আর নিশ্চিন্তে ঘুমিয়ে থেকো না। এই মুহূর্তে ছুটে যাও মৃগ শিকার করিবারে। যদি মৃগ শিকার করতে যাও অনেক মৃগ লাভ করতে পারবে, আর ঘুমিয়ে থেকো না।
একই আজ আমি নিশীথে স্বপ্ন হেরলাম, ওরে নিঝট তুই আর বিলম্ব করিস নে, এ ওরে ছুটে যা মৃগ শিকারে। না না না, আমি আর বিলম্ব করবো না। এই ওরে আমার সিপাহীকে নিয়ে ওই গভীর জঙ্গলে আমি মৃগ শিকারে। কোথায় সিপাহী?
নমস্কার বাবু।
আশীর্বাদ করে সিপাহী।
বাবু ডেকেছেন?
হ্যাঁ সিপাহী, তবে শোনো, আজ আমি নিশীথে স্বপ্ন হেরেছি, ওই গভীর জঙ্গলে যদি মৃগ শিকারে আমরা যাই অনেক মৃগ শিকার করতে পারবো। একখানে গানে বলে গানের ছন্দে আমরা ওই গভীর জঙ্গলে চলে যাই।
বেশ, তাই হবে। ওই আমার বাবু এসেছে মৃগ শিকারে, আমার বাবু এসেছে মৃগ শিকারে, এসেছে মৃগ শিকারে, এসেছে মৃগ শিকারে। বাবারি ভালু কুমারী আমার গন্ডারে, বাবারি ভালু কুমারী আমার গন্ডারে, এসেছে মৃগ শিকারে।
সিপাহী মৃগ শিকার করেছে।
মেরে মানে একদম ভুটি বের করে দিয়েছে।
কি বলেছ তুমি?
হ্যাঁ মেরে বাবু, হ্যাঁ,
তাকে মেরে ফেলেছ? নিয়ে এসো, নিয়ে এসো মৃগটি নিয়ে এসো সিপাহী।
কিন্তু আমি অদূর থেকে গুলি চালিয়েছি, এখন কেমন করে বলবো কোথায় লেগেছে না লেগেছে?
যাও তুমি দেখে এসে যাও।
আমার দেখে আসি, আমি অদূর থেকে দেখে আসি। বাবুকে,
বাবুকে, বাবু গো,
বাবু গো, বাবু মৃগকে লাগেনি বাবু।
মৃগ শিকার করেনি?
না, মৃগকে দেখে আমি আমরা কাঁথা বন্দুক ফায়ার করেছিলাম, মৃগকে না লেগেই হঠাৎ করে একটা ছুঁচো আসলো আর ছুঁচোটো প্রাণে মারা গেল।
তবে কি শিকার করেছ? তারপরে সিপাহী খুব কথকর, তোমাকে আমি মৃগ শিকার করতে বলেছি আর তুমি ছুঁচো শিকার করেছ।
আমার দোষ নাই বাবা, আমার দোষ নাই তো,
তুমি ভালোভাবে মৃগ শিকার করো। তবে কার দোষ?
বন্দুকের গুলির শব্দের দোষ।
আমি বুঝতে পেরেছি, তুমি যখন ওই গাদা বন্দুক ফায়ার করলে না,
হ্যাঁ, ভয় পালিয়ে গেছে মৃগ।
ভয়ে পালিয়ে গেছে গভীর জঙ্গলে।
হ্যাঁ বেশ, ওই আমার বাবু এসেছে মৃগ শিকার, বাগমারি ভালু কুমারি আর মারি গন্ডার, বাগমারি ভালু কুমারি আর মারি গন্ডার, বাবু আমার বাবু এসেছে মৃগ শিকার।
তুমি ভালোভাবে মৃগ শিকার করো। সিপাই, মৃগ শিকার করেছ,
এবার মেরে একবার শেষ করে দিয়েছি।
মেরে ফেলেছ, নিয়ে এসো মৃগ, নিয়ে এসো।
হ্যাঁ বাবু থামে দেখে আসি। হ্যাঁ
কি হয়েছে
বাবু, মৃগকে দেখে আমি আমার বন্দুক ফায়ার করেছিলাম, আর মৃগকে না লেগেই হঠাৎ থেকে একটা ফড়িং আসলো, ফড়িংটা প্রাণে মারা গেল।
তারপরে? সিপাই, একবার ছুচু একবার ফড়িং শিকার করছো। আমি বুঝতে পেরেছি ওই মৃগ মনে হয় গভীর জঙ্গলে চলে গেছে। চলো চলো আমরা ওই গভীর জঙ্গলে এগিয়ে যাই, আর তুমি ভালোভাবে মৃগ শিকার করবে।
বেশ, আর বাবু ভুল হবে না, আমি এবার মৃগ দেখে আমি আর গাদা বন্দুক ফায়ার করবো।
আমার দিকে বন্দুকটা করছো কেন?
ওই আমার বাবু এসেছে মৃগ শিকার,
ওই
বাগমারি ভালু কুমারি আর মারি গন্ডার, বাগমারি ভালু কুমারি আর মারি গন্ডার, এসেছে মৃগ শিকার, আমার বাবু এসেছে মৃগ শিকার।
ওই তো ওই তো দেখতে পাই চাঁদ সদাগর যেন গভীর অরণ্যর মাঝে মৃগ শিকার করছে। এই মুহূর্তে বৃদ্ধা ব্রাহ্মণী বেশ ধারণ করে যাব আমি চাঁদের সম্মুখে, ছলনার আশ্রয় নিয়ে হরণ করে নিয়ে আসবো আমি মহাজ্ঞান মন্ত্র। ও কি বা আবা গো, আমার ছেলে মরেছে।
ওহ কি বাবা গো, আমার ছেলে মরেছে। কে ডাকিবে মামা বলে? ওগো, কে কোথায় আছো? আমায় একটু সাহায্য করো। কে ডাকিবে মামা বলে? আমায় কে দেবে সান্ত্বনা? ও কি বাবা গো, আমার ছেলে মরেছে। ওগো, কে কোথায় আছো? আমায় একটু সাহায্য করো। কেউ আমার সন্তানকে ফিরিয়ে দিতে পারো না।
বাবু, বাবু গো,
কি হয়েছে শিবাই, তুমি কেন কান্না করছো?
বাবু ভূত, ভূত, এই গভীর জঙ্গলে ভূত কান্না করছে।
কোথায় ভূত?
বাবু,
গভীর জঙ্গলে ভূত কান্না করেছে।
বাবু বাড়ি চলেন।
এদিকে এসো, কিভাবে কান্না করেছে?
বাবু ভূত কান্না করছে, ভূত এইভাবে কান্না করছে। ও কি বা গো, আমি যারা পাঠা খাবো।
শিবাই, বেকুব কোথাকার, এই গভীর জঙ্গলে কোথায় পাঠা পাবি?
কোথায় পাবে পাঠা মানে? কেন আপনি একটা পাঠা, আমি একটা পাঠা।
বাথরুম করে জায়গা পাস না, তাই না? চল, কোথায় কান্না করেছি চল।
বাবু আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে আপনি আমার সঙ্গে আসেন, আসেন। বাবু ডোক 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 ডোক, আমি সামনে যাব না।
কি হয়েছে? সামনে যাবে না, পিছনে এসো।
না আমি, হ্যাঁ মরলে আপনি মরেন, আমি মরবো না। বাবু
আবার কি হয়েছে?
আমি পিছনে যাব না।
সামনে যাবে না, পিছনে যাবে না, তো কিভাবে যাবে?
আমি যদি পিছনে যাই, আমার যদি ভূত খেয়ে নেয়, আপনি তো জানতেও পারবেন না। বাবু আমি এক কাজ করেন, আমি আপনার মাঝখানে থাকবো।
কি বলেছিস? বেকুব কোথাকার, আমরা দুজনে আছি, তুই মাঝখানে কিভাবে যাবি?
বাবু তাহলে এক কাজ করেন, আপনি থাকবেন সামনের দিকে, সামনের দিকে যদি ভূত আসে তাহলে যে আপনার হ্যামতাল দিয়ে আক্রমণ করবেন, আর পিছনের দিকে থাকবো আমি, পিছনের দিকে যদি ভূত আসি তাহলে আমার গাধা বন্দুক দিয়ে আমি আক্রমণ করব।
বেশ তাই চল।
হ্যাঁ
হাই রে আমার দারুণ বিধি গো, হাই রে আমার দারুণ বিধি গো, আমার এ ছিল কপালে ও কি বাবা গো, আমার ছেলে মরেছে। ওগো কোথায় আছো? আমায় একটু সাহায্য করো।
একেবারে গুলি চালিয়ে দিব।
কে তুমি? এই গভীর জঙ্গলে কান্না করেছো তুমি কেন?
ওগো বাবা, আমি এক জনম দুঃখিনী মা, তাই তো এই গভীর অরণ্যে ক্রন্দন করি। আমার যে সর্বনাশ হয়ে গেছে বাবা।
এ কি বলেছো তুমি? এমন কি সর্বনাশ হয়েছে বলে এই গভীর জঙ্গলে তুমি কেন কান্না করেছো?
সে কথা শুনে তুমি কি করবে? আমি অতি সত্বর যাব চম্পলা নগরে। আমার কি সর্বনাশ হয়েছে জানো বাবা? জানো, দশটি নয়, পাঁচটি নয়, একটি মাত্র সন্তান আমার, তাকে জয় পদ্মার নাগে দংশন করেছে।
একই বলেছো তুমি? তোমার একটি মাত্র সন্তানই ওই পদ্মানাগে দংশন করেছে, তার জন্যই তুমি গভীর জঙ্গলে কান্না করেছো।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
শিবাই, এ ভূত নয়, তার একটি মাত্র সন্তান সর্বাঘাতে মৃত্যু হয়েছে বলে এই গভীর জঙ্গলে কান্না করেছো।
ভূত নয়।
তবে শোনো মা, তোমাকে যে তখন চম্পকনগরে আমারই নাম হচ্ছে চন্দ্রপতি সদাগরী, এই গভীর জঙ্গলে এসেছি মৃগ শিকারে, তবে তোমার সন্তান তোমার কাছে আছে মা।
এ কি? না বাবা না, আমি তো বৃদ্ধা, এই অরণ্যের ওই প্রান্তে জীর্ণ কুটিরে আমার সন্তানকে রেখে এসেছি। হ্যাঁ, আমার সন্তান যে আমার কুটিরে রয়েছে বাবা।
তবে শোনো মা, আমার কাছে রয়েছে মহাজ্ঞান মন্ত্র, ওই মহাজ্ঞান মন্ত্র যদি তোমার ছেলে কন্যা দাও, আবার তোমার ছেলেকে ফিরিয়ে পাবে মা।
তাই যেন হয় বাবা, দাও দাও ওই মহাজ্ঞান মন্ত্র আমার কর্ণে দাও, আমি আমার সন্তানকে ফিরে পেলে আবার ফিরিয়ে দিয়ে যাব।
তুমি ফিরিয়ে দেবে তো? তবে এসো মা, এসো, আমি তোমার কন্যা দেবো ওই মহাজ্ঞান মন্ত্র।
কথা দিলাম।
ওরে সদাগর, ওরে সদাগর,
কে?
দিস না রে মহাগান, ওরে সদাগর, ওরে সদাগর, দিস না রে মহা,
শিবাই, এ পাগল, এ পাগলকে তুমি দাঁড়িয়ে দাও,
ওরে সদাগর, ওরে সদাগর, দিস না রে মহাজ্ঞান।
দূর হয়ে যাও পাগল।
ওই যে মহাজ্ঞান তো অমূল্য রত, মহাজ্ঞান দিলে পরে পাবি জ্বালা।
শিবাই, এই পাগলকে তুমি দাঁড়িয়ে দাও,
ও যে মহাজ্ঞান তোর অমূল্য, ও মহাজ্ঞান দিলে পরে পাবি জ্বালা। ওরে সদা গণ, ওরে সদা গণ, দিস না রে মহাজ্ঞান।
দাঁড়িয়ে দাও শিবাই, এই পাগলকে তুমি দাঁড়িয়ে দাও।
আজ পাগল পাগল বলিস না রে আর, পাগলের কথা মনে পড়বে বারে।
দূরে যাও পাগল একেবারে সম্মুখে।
ওই পাগল পাগল বলিস না রে আর, পাগলের কথা মনে পড়বে বারে বার। ওরে ওরে সদাগর, ওরে সদাগর, তৃষ্ণা রে মহাগা। ওরে হরিশ্চন্দ্র রাজা ছিল, সর্বস্ব রাজ্য সে দান করিল।
হ্যাঁ হ্যাঁ, এ কি ওই পাগল কি করে বলছে? কি করে
ওই আবার দানের দক্ষিণা দিতে পেরে হাজিল চন্দ্রা। ওই আবার দানের দক্ষিণা দিতে পেরে
শিবাই, এ পাগলকে তুই ধরিয়ে দাও,
হাজিল চন্দ্রা। ওরে সদাগর, ওরে সদাগর, দিস না রে মহাগর।
ধরিয়ে দাও শিবাই।
সদাগর, ওরে সদাগর, দিস না রে মহাগর।
শিবাই, ওই পাগলে কি বলে গেল আমায়? ওরে সদাগরে তুই দিস নে মহাজ্ঞের মন্ত্র, তোর মহাজ্ঞের মন্ত্র অমূল্য রতন আমি দেব না। ওই মহাজ্ঞের মন্ত্র তার কন্যা আমি দেব না।
না বাবু না,
না, এ কি কথা বললে? আমায় ওই মহাজ্ঞান মন্ত্র দেবে না? না বাবা না, তাহলে যে আমার সর্বনাশ হয়ে যাবে, আমি যে আমার সন্তানকে হারিয়ে ফেলবো বাবা। আমি জানতাম চম্পলার অধীশ্বর দয়ালু, সে দয়াবান। আজ জানলাম সে স্বার্থপর, সে শুধু নিজের কথাই ভাবে, প্রজাদের কথা ভাবে না। থাকবো না এই চম্পলাই, থাকবো না।
দাঁড়াও মা দাঁড়াও, একই ওই পাগলে কিনা বলে আরে ছাগলে কিনা খাই তাই না সিপাই? আমি দেবো দেবো মহাজ্ঞান মন্ত্র দেবো, তার কন্যা দেবো এই মহাজ্ঞান মন্ত্র। এসো মা, এ সবই তোমার কন্যা দেবো মহাজ্ঞান মন্ত্র।
কি ভেবেছিলি মানে? মহাজ্ঞান মন্ত্র ছিল বলে অহংকার ছিল তোর, ছলনার আশ্রয় নিয়ে হরণ করেছে তোর মহাজ্ঞান মন্ত্র। তোর অমূল্য সম্পদ হারিয়ে ফেলেছিস। এক এক করে তোর ছয় পুত্রকে গ্রাস করেছিলাম, পুনরায় ফিরিয়ে নিয়েছি। এখন কি করবি দুরাচার? সময় রয়েছে, একটিবার করে আমার রাঙা চরণে পুষ্পাঞ্জলি হয় বিশ্ব ভাই ভান্ডে বিশ্ব
ওরে বেডিখানি, আজ ছলনা করে আমার মহাজ্ঞান মন্ত্র করলি হরণ, তবু তবু তার সামনে দেবী মনো পুষ্পাঞ্জলি অর্পণ বেডিখানি।
পূর্বেই বলেছিলাম তোরে, ছলে বলে অথবা কৌশলে। তাই কৌশলে হরণ করেছি তোর মহাজ্ঞান মন্ত্র। তোর হস্তে রয়েছে শুধু হেতালে যষ্টি, হেতালে যষ্টি দিয়ে সর্পনিধন করতে পারি সে কথা সত্য, কিন্তু সর্পদংশনে যদি কেউ প্রাণে মারা যায় তাকে তুই বাঁচাতে পারবি না। তুই সর্বস্ব হারিয়ে ফেলেছিস, তুই পরাজিত হয়েছিস।
সরে যাও প্রতিজ্ঞানী, লজ্জা করে না? আজ এই পবিত্র হস্তে তুই পুষ্প চাইছিস চাইছিস তোকে যদি সর্বকে পেতাম মাতা দা হ্যাঁ তার দৃষ্টি দে তোর মস্তকখানা ফেটে দিতাম। প্রতিক্ষণই আজ ছলনা করে আমার মহক্কার মন্ত্র করলি হর।
আয় আয় গুড়ি পেলে এলাম আয়।
শিবাই, আমরা এসেছিলাম মৃগ শিকারে, ওই বেটে চ্যাংমুড়ি কারিয়া ছলনা করে আমার মহাজ্ঞান মন্ত্র করলো হর। হলো না, হলো না আমাদের মৃগ শিকারি। চলে চলো, এই মধ্যে চলো আমরা গৃহ মাঝে ফিরে যাই।